পয়েন্টে আই, কারো পাঁচ চাইরটা মাইন। সোজা বাংলা আইজ্জে দুইয়ান কথা কমু তোর ঘরে। কাফির ঘর হুইটছে, তোরা কি আনন্দ করর কে? কাফিরে তোর বালা ন লাগতে পারে। তোরা কিয়ে করস? কস দে কাফির ঘর ফুটছে, কন্টেন্ট ক্রিয়েটর কাফির ঘর ফুটছে। তোরা কমেন্টে যাই লেখস আলহামদুলিল্লাহ। তোরা হা দেস ফটোর ভিত্তে। তোর বিবেক কুত্তা হুন, তোর মাথার ভিতরে কি গিলু নেই গিলু? দে কোন পোস্টে কিয়ে দন লাগবো? এবারে পয়েন্টে আই। তোরা যা জারিয়ামি কর রে। এসপি ক্রিয়েশন মনা কাফি বাইরে ভিডিও বানাইছে, বানাক, হেতারা ভিউর জন্য বানাইছে, হাসি টাটকা করে যাইব গই। তোর দরকার আছে নি? তোরা কেয়া কর রে দে, হের বাড়িত আগুন ধরাই দেওয়া রে। আগুন ধরাই দিছে তো এটা কইয়েন না। তবে হের বাড়িত আগুন ধরছে, এটা শুনতে কষ্ট লাগে। সতলে বেটা তো মানুষ। তোরা যেটি করস, সেটি মানুষের কথা নেই। নিজের আগে বিবেক খরচ করিস দে, একটা মানুষ নাম তো মন্তব্য করি ইয়ে। মানলাম হে মাইয়ালে ভিডিও করছে, মানলাম মাইয়ালে ভিডিও করছে, হাত ধরছে, এর অপরাধ, হে কিন্তু এটা মাফ চাওয়ান উচিত আছিল। হে তারপরও I reaction video বানাইছে, এটা বিপরীতে তোরকে পাল্টা জবাব দিছে। এরও একটু দোষ আছে। এরে আমরা সবাই ভালো মনে করতাম, বিপ্লবী মনে করতাম। হে যা করছে, হে তো ক্ষমা চাইছে হরেতে। বেচারার গা ঘর হুটছে। ইরে, তোর যদি ঘর হুটতো, তোর কাছে কেমন লাগতো? তোরা তো কমেন্ট যাই কস, আলহামদুলিল্লাহ, হা হা হা। এটা কি মানুষের কথা কে? এটা আসলে বাঙালি নিজে করে বাঙালি বলতে লজ্জা। নিজে ওই ঠিক মতো নিজের হেডে ভাত নাই, আর হরের ওই কথা একখান আছে না, মুরব্বীরা ক, হরের সমালোচনা লই ব্যস্ত। এ তোর।